আমাদের স্যার, আমাদের ভাই বদরুদ্দীন উমর ভাই, তিনিও থাকতেন, ভাবিও থাকতেন। তখন সারা, ফালুদা, সারাই, সোহেল এরা অনেক ছোট, তখন মানে তারা হয়তো অন্যভাবে ব্যস্ত থাকতো। তো এই পর্যায়ে আমি একটা জিনিস শুধু, সবাই অনেক বক্তব্য দিয়ে গেছেন, তার স্মরণে বিভিন্ন বক্তব্য বলে গেছেন, আমি হয়তো আর বেশি বক্তব্য বাড়াবো না। কমরেড বদরুদ্দীন উমরের স্ত্রী আমাদের শ্রদ্ধেয়া ভাবি সুরাইয়া হানম পূবালী ব্যাংক মহিলা শাখার প্রধান হিসাবে দীর্ঘদিন অত্যন্ত কৃতিত্বের সাথে কাজ করেছেন। মনীষী বদরুদ্দীন উমরের পাশে এই মহীয়সী নারী সুরাইয়া হানম তার জীবন চলার পথ প্রশস্ত করে দিয়েছিলেন, তার পথ চলা সহজ এবং নিরাপদ করে দিয়েছিলেন তিনি। শ্রদ্ধেয়া সুরাইয়া হানম ভাবিকে জানায় আমার আন্তরিক অভিবাদন এবং শ্রদ্ধা, ভালোবাসা। আশা করি তিনি সুস্থ থাকবেন, তার সুস্থ এবং স্বাভাবিক জীবন কামনা করি, তার দীর্ঘায়ু কামনা করছি। কমরেড উমরের প্রয়াণ যে শূন্যতা সৃষ্টি করেছে তা পূরণ হবার নয়, কিন্তু।